পা ফুলে যায় ও পায়ে জল কেন জমে, আজকে সেই বিষয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। গুড ইভিনিং এভরিওয়ান, আমি Dr Miltan Biswas, RMO radiology. Number 1, পা ফুলে গেলে প্রথমেই আপনারা যে ভয়টা পান যে আপনাদের কিডনিজনিত কোনো সমস্যার কারণে পাটা ফুলেছে কিনা। হ্যাঁ, ক্রনিক কিডনি ডিজিজ এবং অ্যাকিউট কিডনি ডিজিজ হলে আপনার পা ফুলে যেতে পারে। তবে এই কিডনিজনিত সমস্যা ছাড়াও আরও অনেকগুলো কারণ আছে যে কারণেও আপনার পা ফুলে যেতে পারে। নাম্বার 2, যদি আপনার হার্ট জনিত কোনো সমস্যা হয়, অর্থাৎ কার্ডিয়াক ফেইলিয়ার হলেও আপনার পা ফুলে যেতে পারে। নাম্বার 3, লিভারজনিত কোনো সমস্যা, ধরুন কোনো লিভার ডিজিজ অ্যাডভান্স স্টেজে চলে গেছে, যেমন লিভার সিরোসিস হলেও আপনার পা ফুলে যেতে পারে। নাম্বার 4, আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং আপনারা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য অ্যামলোডিপিন ট্যাবলেট খান, সে কারণেও আপনাদের পা ফুলে যেতে পারে। নাম্বার 5, অনেক সময়ই কোনো কারণ ছাড়া মেয়েদের পায়ের মাসেলে কোনো এক্সারসাইজ হয় না বলে তাদের অ্যানজিও নিউরোটিক ইডিমা বলে একটা পা ফোলা হয়, যেটার এক্স্যাক্টলি কোনো কারণ এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এগুলো ছাড়াও দীর্ঘ সময় ধরে জার্নি করলে, অর্থাৎ ট্রেনে বাসে আপনারা যদি পা ঝুলিয়ে বসেন, সে কারণেও আপনাদের পা ফুলতে পারে। তাই আপনাদের পা ফুলে গেলে অকারণে ঘাবড়ে না গিয়ে এবং কোনো রকম উল্টোপাল্টা মেডিসিন না খেয়ে আপনারা অবশ্যই একজন ডক্টরকে কনসাল্ট করবেন। তিনি আপনার প্রয়োজনীয় টেস্টগুলো করাবেন। এক্স্যাক্টলি যে কারণে আপনার পাটা ফুলেছে সেটার পরিপ্রেক্ষিতে তিনি অবশ্যই আপনাকে কিছু মেডিসিন প্রেসক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।